হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমরা একটি মনোরম পরিবেশের ভিতরে একটি চালতার ভর্তার আয়োজন করেছি, তো চলুন আমরা দেখে আসি। তো গাইস, আমরা আমাদের এলাকার বাগানে যাব চালতা পেরে নিয়ে আসার জন্য। বাগানে ঢুকতে হলে আমাদের বাগানে কিছু ছোট ছোট খাল আছে, যেগুলো পার হওয়ার জন্য আমাদের কোনো কোনো জায়গায় হাক্কা ব্যবহার করতে হয় বা লাফিয়ে লাফিয়ে আমাদের যেতে হয়।
ইমরান গাছে উঠবে, আমাদের এই ছোট্ট ভাইটি গাছে উঠবে।
এই
ছোট্ট বালকটি গাছে উঠবে।
ইনি
তোমার নাম কি ভাই?
আরে নাফি, দাও তুমি গাছে ওঠো, গাছে ওঠো, গাছ।
ওনার নাম নাফি। তুমি গাছে ওঠা শুরু করো।
তুমি এখন থেকে গাছে ওঠো।
কাঁচা
কাঁচা লাগবে না, তুমি কাঁচা গাছ উঠতে পারো না, তোমার কাঁচা লাগবে।
না।
দাঁড়াও, আমি ব্যবস্থা করছি। ছোট ভাইটি গাছে ওঠার চেষ্টা করতেছে, গাছটা মোটা হওয়ার কারণে ওর উঠতে একটু কষ্ট হইতেছে। তো আমরা এখন ওকে সাহায্য করব গাছে ওঠার জন্য।
তার সুগার ভিতর থেকে পেয়েছি আমরা টাকা।
ওরস লাগা কি রে, পয়রা যাস
তার সুগা থেকে পাওয়া গেছে 10টি টাকা।
ওর বাহ, এ টাকা লেগে নাই বাজার।
মানে
ইমাম সাহেব মিয়া এই দাঁড়াও।
না বড়া, এটা উঠতে হবে, এটা মোড় বড়া।
এই তো সাইডে এই যে মিয়া।
ও
ছোট ভাইটি গাছে উঠতে সক্ষম হয়েছে। তো এখন ও চালতাগুলো পারবে। আপনারা আমাদের সাথে থাকুন ও দেখতে থাকুন।
আস্তে হালাবি, আস্তে ফর্সে উড়েই নেই।
আল্লাহ আল্লাহ। গাইস, আপনারা দেখছেন চালতাগুলো কি সুন্দর, অসাধারণ সুন্দর। এই চালতার ভর্তা খেতে অনেক মজা হয়।
টপ টমাটম চালতা।
আমরা এখন আছি চালতা গাছের নিচে, আর একটা চালতা ফেলছি আমাদের।
এই যে আরেকটি চালতা।
মলাটা বলতে চাই এর ধর নদী ধর নদী ধর।
সুপার হিট এসে গাছ থেকে নেমেছে।
ওই ভাইয়া ভাইয়া চিনে রাখো।
লো আল্লাহ চালতাটি লো আটা বাজা। তো গাইস, আমাদের চালতাগুলো পারা শেষ। এখন আমরা আবারও কিছু হাক্কা ও লাফিয়ে লাফিয়ে রাস্তাগুলো পার হয়ে বাগান থেকে আমরা আমাদের এলাকার ছোট একটি মরুভূমি রয়েছে, আমরা সেখানে যাব চালতার ভর্তা খাওয়ার জন্য। তো গাইস, চলুন যাওয়া যাক। আমরা চালতার ভর্তার জন্য প্রয়োজনীয় সবকিছু আমরা এই জায়গায় নিয়ে নিয়েছি। তো প্রথমে আমরা দেখাবো, আমরা কিছু চিনি নিয়েছি, সাথে আছে লবণ ও আছে মরিচের গুঁড়ো, সাথে আমরা লেবু পাতা নিয়ে নিয়েছি ও খাঁটি সরিষার তেল। এখন আমরা চালতাগুলোকে পানি দিয়ে সুন্দর করে আমরা চালতাগুলোকে ধুবো।
আমরা চালতাগুলো ধোয়ার কাজ শেষ, আমরা এখন চালতাগুলোকে কেটে কেটে টুকরো টুকরো করে নেব। তো গাইস, আমরা চালতাগুলো কাটা শুরু করে দিলাম। তো গাইস, আমাদের চালতাগুলো কাটাকাটি চলতেছে। এর ভিতরে আমরা আমাদের মরুভূমির আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে নিই।
কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর।
তো গাইস, আমাদের চালতাগুলো কাটা শেষ। এখন আমরা চালতাগুলোকে নরম করার জন্য পুঁতো দিয়ে সেচে নিচ্ছি। আমাদের চালতাগুলো কাটা শেষ। এখন আমরা চালতাগুলোতে প্রয়োজনীয় সব কিছু আমরা দিয়ে দেব। প্রথমে দিচ্ছি মরিচ, লবণ দিয়ে দেব। তারপরে আছে আমরা লেবু পাতা দিয়ে দেব। এরপর আছে চিনি, আমরা চিনিগুলো দিয়ে দেব। আমরা একটু সরিষার তেল দিয়ে দেব।
গেছি আলাদা বার একটা
মিস আমিও করুম না, আমিও তো খামো।
না না না,
এবার গেছে।
তো গাইস, অবশেষে আমাদের চালতার ভর্তা বানানো শেষ।
আমি নেই।
আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে সবাই কারাকারি করে চালতার ভর্তাগুলো খেয়ে ফেলেছে। আপনাদেরকে ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।